হ্যালো এভরিওয়ান, রাজা আজকে মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তাই সেই ব্যবস্থাই করা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের এই ভ্লগটা ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে। আর নাই, উঠে পড়ো, চলো। Hello guys, welcome back to our channel cute baby boy. আসলে আমরা ছাদে এসেছি, এখন তো প্রচণ্ড বৃষ্টি হলো, তারপরে আকাশটা একটু অন্যরকমই লাগে বৃষ্টির পর। বৃষ্টিটা শেষ হয়ে যায় তখন আকাশটা একটু অন্যরকমের লাগে। তো আজকেও আকাশের ভিউটা অসাধারণ, তোমরা দেখতে পারছো খুব সুন্দর লাগছে আকাশটাকে, সূর্যটা একটু দেখা যাচ্ছে। আর রাজার দাদা এখানে খেলছে, এখানে রাজা খাচ্ছে। তুমি কি খাচ্ছ সোনা বাবু, বলো তুমি কি খাচ্ছ?
কি
ছি, এইটা ছি নয় গো এটা। হ্যাঁ লাও বেবি, তুমি কি খাচ্ছ গো? হ্যাঁ ভাত খাচ্ছ। কি দিয়ে বেবি, কি দিয়ে ভাত খাচ্ছ তুমি?
মাছ।
মাছ দিয়ে?
হুম মাছ মাছ ভাজা।
হুম বাবা, তুমি মাছ, তুমি ভাত খেতে পারো? মাছ, মাছ ভাজা?
হ্যাঁ।
কি বেবি?
মামা।
মাছ অন্না।
আন্না। হ্যাঁ।
কে দিল তোমাকে?
আন্না।
অন্না মাছ ভাজা দিয়েছে?
হুম।
অন্না ওর সর্দি, ওর বড় মাসি, ওর বড় মাসিকে ও মাম্মা বলে।
দাদি।
ওর মাম্মা মেয়ে, ছোট মেয়ে মানে ওর সর্দি, ওকে মাছ ভাজা দিয়েছে, ও সেইটাই মাছ ভাজা দিয়ে ভাতটা খাচ্ছে।
আপ আপ আপ
ওই তো আপ, ওটা ওর দাদা, ওর দাদার নাম আলাপ, ও শর্ট করে আপ বলে ডাকে, সবাই আলাপ বলে, তাই ও আপ বলে।
কই
ওর দাদা ওটা, বেবি ওটা দাদা হয় না?
না না
হ্যাঁ কি বলো গো?
আপ।
আপ হয়, দাদা হয় না?
হ্যাঁ।
এই তুমি ওর দাদা হবে না, ঠিক আছে? তোমার দাদা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হবে? হবে, তোমার দাদা হবে? কই ডাকো একবার।
দাদা কই?
ওই তো,
দা
ওই তো দাদা, ওই তো আছে ওইখানে।
দা
আচ্ছা গো, আমাদের রাজা প্রচন্ড দুষ্ট, কি বলবো।
আমাই।
বাবু খেয়ে নাও তুমি। কাকটা ডাকছে তো, কাকটা ডাকছে ওখানে, খাবার দেখেছে তাই কাকগুলো এসেছে। আর এখানে আছে অ্যালোভেরা গাছ, রাজার মিমি লাগিয়েছে অনেক দিন আগে, প্রায় ন বছর হয়ে গেল এই অ্যালোভেরা গাছগুলো এত সুন্দর হয়ে আছে। এই গাছগুলো কে লাগিয়েছে গো?
আমি।
তুমি লাগিয়েছো?
হ্যাঁ।
বাহ, এত এতি লাগিয়েছো?
এটি এটি হ্যাঁ।
হুম, ধাপাস করে লাগিয়েছো।
সবাই। হুম।
আকাশের ভিউটা অসাধারণ, তার সঙ্গে রাজার দাদা আছে। ওয়াও, কত দূর চলে গেল। কি হলো সোনা, কি হলো গো? তুমি এরকম করছো কেন? তুমি বিড়বিড় বিড়বিড় করছো কেন তুমি? কি বলছো?
নাকি
লাথি তুমি লাথি নিয়ে কি করবে তুমি?
খেলা মাবো তুমি।
খেলা করবে লাথি নিয়ে? কাকে মারবে তুমি? আমাকে?
হ্যাঁ হ্যাঁ
আমি মা হব না? মা হব না তো আমি? নুন, তুমি ভাতটা খেয়ে নাও, ভাতটা খাও, ভরো ভরো ভরো, হাঁ করো। এই বাবা আছি, খেয়ে নাও, খেয়ে নাও, মাছ ভাজা খেয়ে নাও, খেয়ে নাও। কে দিয়েছে মাছ ভাজাটা? কে দিয়েছে মাছ ভাজাটা?
কাটা কাটা
কোথা আমি ছাড়িয়ে দিই কাঁটাটা। তুমি কাঁটা খেতে পারো না?
হুম
পারো খেতে?
কাটা
আমি ছাড়িয়ে দিচ্ছি তো তোমাকে সোনা, লাও খেয়ে নাও।
আবার
আবার নেবে? হ্যাঁ দেবো তো। মাছটা অনেক কড়া করে ভাজা হয়েছে তো, তাই ছাড়ছে না। ফেলে দিও না, খেয়ে নাও।
কাটা আচ্ছা
না কাঁটা নয় তো, এটা কাঁটা, আমি কাঁটাটা ফেলে দেবো, তুমি হাত দিও না। আমি খাইয়ে দিই একবার, আমি খাইয়ে দিই, আমি আমি মা হয়তো একবার খাইয়ে দিলাম।
আমি হাতে হাতে
খাও সোনা, হাতে নেবে?
হুম
একটু ভাত খাও।
আমি নিজে
লা তুমি, হ্যাঁ তুমি নিজেই খাও, খাও খাও, মুখে মুখে ভরো, মুখে ভরো।
আপ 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 কই কই
আপ খেয়ে নেবে, তুমি খাও না। এই তো তোমার দাদা খেলছে এখানে।
যাচ্ছি
Wait a minute.
The next day.
দেখো আমাদের রাজা কত গুড বয় হয়ে গেছে, ও তো নিজে নিজেই খাওয়া শিখে গেছে। তুমি কি খাচ্ছ?
খেতে
খেজাল্লা খাচ্ছ? তো খেয়ে নাও, এখনো তো একটু আছে।
নিজে নিজে
তুমি নিজেই খাচ্ছ?
আচ্ছা
আছে তাই তো, একটু আছে, খেয়ে নাও।
আচ্ছা।
হ্যাঁ, আর আজকে ওয়েদারটাও খুব ভারী, বৃষ্টি হলো একটু আগে, তারপরে এখন ঝড় দিচ্ছে আর প্রচন্ড মেঘ করে আছে। আবার এই বৃষ্টি নামবে হয়তো, আমরা তার আগেই ছাদে থেকে নিচে চলে যাব, তাই না বেবি?
আশা করছি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।